এমন গান গাইছে যে গান শুনে কুত্তা বিড়াল সবাই আমাকে বাড়ি ছেড়ে চলে গেছে।
তাও চলে আসবে।
আজকে জানিস আমি তোরে ডাকছিলাম একটু আগে কমেডিয়ান ওই গেমিং বার্ডসে লাইভে যাওয়ার জন্য, তা তোরে পারলাম না, তারপর আমি একা গেছিলাম।
তাই?
তাই?
আমি তো বাজারে গেছিলাম।
জানলে তো আমি আগে আসতাম।
আমি এই আসলাম বাজারের থেকে।
নিজের ফোনটা তো যখন চার্জে রাখলে বাবারটা দেখতে কি করে জানবে?
বুঝলি, ওই ফোনটা চার্জে
তারপরে তারপরে গেমিং গেমিং বার্ডে একা একা গেলাম, গিয়ে দেখি কি
कितनी मोहब्बत मैं भूल जाऊं।
টোটাল 100, কানি শোন, গিয়ে দেখি 149টা ভিউজ হয়েছে।
অনেক লোকই তো হয়েছে তাহলে।
Good good job.
কয় মিনিট ছিলি দিদি?
তারপরে হ্যাঁ, একটু গল্প বলছিল।
কয় মিনিট ছিলি?
ছিলাম 40-45। মানে প্রথম দিকে যা ভিউজ এসছে, প্রথম 15 মিনিটের মধ্যে ভিউজ এসছে, তারপরে একজন দুজন একজন দুজন।
ও। ও, মস্ত है।
আর হচ্ছে আর সেই Comedian Birds এর কথা তো বলছি, জানি কেউ গেছে কিনা।
बोल दो ना जरा दिल में जो है छुपा मैं किसी
এই বেড়ে গলায় তখন তো গান গেয়েই যাচ্ছে।
এখনো কেউ কেউ জয়েনই হয়নি জানিস।
कहूँ।
আমি আমি আজকে লাইভে আসলাম আরো একটা কারণে, যে আজকে রাখি হয়ে গেছে, কে কি গিফট পেলো আর কার কত গেল এটা আমি শুনবো বলে এসেছি।
হুম।
<chuckles> মানে ধর, দাদারা তো হচ্ছে ও বলবে, ওদের তো গেছে দাদা, ভাইরা অবশ্য তেমন দেবে কম নেবে বেশি। আর দিদিরা কি কি পেলো সেগুলো জানার জন্যই আমি বেসিক্যালি আজকে লাইভটা আসলাম। বাট যদি দেখি যে কেউ কিছু দিল না।
হ্যালো,
হ্যালো সুভাষ,
কেমন আছো সুভাষ?
সুভাষ ভালো আছে।
এ সুভাষ
আজকে
সুভাষ কাকু,
হলো, সুভাষ হলো আমার বাবার আইডিতে সম্প্রীতি ইয়ে করতেছে।
<chuckles>
সুভাষ কাকু,
এখন নমস্কার।
সুভাষ দাদা,
বাবার আজকে রাখি পড়লে
বাবার রাখি পরালে 300 টাকা দেবে।
রাখি পড়াবো তোমার।
কেউ আসে না, দেখ কেউ অদ্ভুত লাগে, কেউ যদি না আসে একটু গল্প না করে, চিন্তা কর। কত এক্সাইটেড হয়ে আসলাম যে একটু গল্প শুনবো, রাখিতে কে কি গিফট পেলো আর কে কি। আহ, এই সুভাষ, তোমার ধরে দেবো করে দেখে নে। ঘরের লোক ঘরের শত্রু। না, এটা হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, এ হচ্ছে সেই লোক, ঠিক আছে।
হ্যাঁ।
ঘরের শত্রু বিভীষণ।
বান্ধবীরা কি বলছে সম্প্রীতি? তোর বান্ধবীরা বলছে তোদের ভিডিও কি মরে যায় হাসতে হাসতে।
কে পড়ে যায় ভিডিও দেখে।
কি আমাদের ভিডিও দেখে নাকি ওদের সম্প্রীতির বান্ধবীরা হাসতে হাসতে মরে যায়।
হাসতে হাসতে মরে যায়, কিন্তু কেউ একটু শেয়ার করে না, লাইক করে না, কমেন্ট করে না। কেমন তোরা
তাই তো, ঠিক।
কিন্তু
দিদি হয়?
তাহলে কিরম হাসতে হাসতে মরে যায়?
এদি বলবো, জামাইবাবু কি বলছে শুনছিস?
শুনছি।
তোমরা কেমন ভিডিও বানাও, আমার হাসি পায় না তো লোকের হাসি পাবে কি করে?
তো বলদ বিটা, বলদ বিটার কি লাগবে?
বলে কিরম ভিডিও।
এই আজকে আমাদের বাড়ি সবে কাঠ পিটিয়ে গেছে, মানে কালকে এখনো কাঠ পেটানো বাকি, আর রড মড কালকে করবে।
তারপরে কবে ঢালাই দেবে? কবে?
মনে হয় বুধবারে।
বুধবার। তোদের মনে হয় ঢালাই দেবে, তারপরে
তারপরে আমাদের বাড়ি আসবে।
তারপরে তোদের, হ্যাঁ তারপরে তোদের বাড়ি কাজে যাবে।
আমাদের বাড়ি। এ তোরা ঢালাইতে কি খাওয়াবি?
হ্যালো গাইস,
কি খাওয়াবি দি তোরা?
ঢালাইতে লুচি মাংস দেবো, কারণ ওরা তো ভাত খাবে না।
ভাত খাবে না বলছে।
ও লুচি মাংস।
লুচি মাংস আমাদের নেমন্তন্ন করবা না?
তোদের নেমন্তন্ন কি করবো, তোরা চলে আসবি, এসে রান্না বান্না করবি, কে আসছে। Hello, hi hi, how are you?
দেখছো হয় কি তোরা রান্না, আমরা রান্না বান্না না করলে কি আমাদের খেতে দেবা না?
যাই হোক, না করে খেতে হবে ভাই, করে খাও, না করে কেন খাবা?
দেখছো দেখছো,
হ্যালো কিম মার্জিয়া, তুমি কি বীর, মানে বিশাল বায়াস তোমার ভি কিম মার্জিয়া? I think আমার মনে হয় যে ও বায়াস মনে হয় ভি।
আর্মি।
কেমন আছো? How are you?
দেখো বলে
লাগে কেন?
তার জন্য হচ্ছে কালকেও একটু টাফ শিডিউল থাকবে।
Hello.
হ্যালো কিম মার্জিয়া, তুমি কি বীর বড় ভক্ত?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল না তোদের কাঠ পিটাচ্ছিল যখন?
আরে হ্যাঁ, কাঠ পেটানোর সময় আজকে অনেকবারই, দুবার বৃষ্টি হয়েছে মনে হয়।
হ্যালো, বৃষ্টিটা জমবে জ্বালা।
Hello Shakib, hello, how are you?
পিঠে মশা বইছে, তাই ঢাকা দিতে রাখছে আর চুলকাই দিতে
ও
এই তোরা একটু মারামারি কর না, একটু দেখি।
রাখছে।
কারা আমরা? এই দিদি, আমার মনে হচ্ছে কি ছবি আঁকি লাইভে বসে।
আঁক, আমি আঁকতে পারবো না।
আমি আঁকতে পারবো ভিড় ছবি সুন্দর করে, জাংকুকের ছবি।
জিন রেখেছিস? জিন রে কিছুই চিনতে পারি না আমি। এটা জিন কে কিছু অদ্ভুত।
সবাই দেখাই যে
আমিও দিতে পারবো না।
হ্যালো गाइस, कैसे हो सब लोग, कहाँ से हो, प्लीज कमेंट करके बताना।
এই যে এখানে, এই যে খাতা।
और तुम लोगों बताना तुम्हारा भैया ने और दीदी और बहन ने।
গাইজ, ওদিকে আমাদের কারেন্ট চলে গেছে, ঠিক আছে? আমরা ভালো আছি, তুমি কেমন আছো? হয়ে গেছে, তত সময় স্টিল আমার সাথে কথা বলতে থাকো। আর কারেন্ট চলে আসলে সমিতাও চলে আসবে। আর কেমন আছো তোমরা আগে বলো। আর হচ্ছে এই রাখিতে তোমরা কেমন সময় কাটালে, আর কি বলবো। আর please like comment share subscribe করে দাও, একটা জলদি জলদি লাইক দিয়ে দাও। কারেন্ট চলে গেছে, দেখো এই যে আলো জ্বলছে। <laughs> কারেন্ট যাওয়ার।